বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন টাইম হলো দশটা পঁয়ত্রিশ। আর ওই যে আমার মামা ওখান থেকে উকি মারছে, ওই যে দেখো রান্নাঘরে আসবে, ওই যে আমার মামামটা ওখান থেকে উকি মারছে, ওই যে ঝুঁকে চলে আসছে, মোবাইল দেখলে ঝুঁকে চলে আসে। দেখো বিড়ালের মতো কটকট করে তাকিয়ে আছে বিড়ালটা। তো দেখো সকাল থেকে গ্যাস ট্যাস কিছু ছিল না, সকালে গ্যাস শেষ হয়ে গেছে, শুধু ভাত করেছি আর একটা বেগুন পোড়া দিচ্ছি, গ্যাস শেষ। এতক্ষণ হচ্ছে গ্যাস দিয়ে গেল, এখন আমি হচ্ছে রান্না বসেছি, ইন্ডাকশন ওভেনটা বার করেছিলাম শুধু রান্না বসাবো বলে। ততক্ষণ এই যে গ্যাস সিলিন্ডার চলে আসলো, এখন হচ্ছে বসালাম চা। সকালে কোনো রকম একটু চা করা ছিল, সেটাই গরম করে খাওয়া হয়েছে। এতক্ষণ গ্যাস ছিল না বলে সেইভাবে মানে একটু ঢিলা ঢিলা করে কাজ করতে না, যে গ্যাসটা আসুক আসুক, আর ইন্ডাকশানে ওই টুকটুক টুকটুক করে রান্না না আমার পুষায় না, তাই এই জন্য হচ্ছে এই যে এখন চা বসালাম। এখন হচ্ছে ফটাফট করে রান্না করবো। আর এই যে আমার আমার মা ওটা, এই যে আমার মা ওটা ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগেছে, আমার মায়ের ঠান্ডা লেগেছে, ঘস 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 করছে। আজকে মারও শরীরটা ভালো নেই, মারও জ্বর এসছে, ঠান্ডা লেগেছে, জ্বর এসছে। আর মা ওটা ঘস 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 করছে, সবারই ঠান্ডা লেগেছে। তো চলো আগে চাটা করি, তারপর হচ্ছে রান্না জোগাড় করি ফটাফট করে। এখন আর সবার জন্য চা করলাম না, শুধু তোমাদের দাদার জন্য করলাম আর আমার ভাসুরের জন্য করলাম। আমার পুরো নাক বন্ধ হয়ে আছে। কালকের অল্প একটু তরকারি আছে, ডাল আছে। আর আজকে করবো কী কী রান্না করবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখো কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করে জানিও কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তোমরা কিন্তু কমেন্টস করলে আমার খুব ভালো লাগে। কেউ কমেন্টস করলে আমার মনটা ভীষণ খুশি হয়ে যায় যে আমার ভিডিও দেখে কেউ আমাকে কমেন্টস করে কিছু তো দিচ্ছে, উত্তর দিচ্ছে, কিছু তো আমাকে বলছে। তাই তোমাদের কমেন্টস করতে আমার ভীষণ ভালো লাগে।
কি হয়েছে শুনি আমি, শুনি আমি, কি হয়েছে, কি হয়েছে শুনি আমি, কি হয়েছে? কোথায় যাবে? বাসন মাজতে?
আর এই যে চা পাতাগুলো আমি রেখে দিই, এগুলো হচ্ছে আমি গাছে দিই।
বাসন মাজতে যাবে?
এই চা পাতাগুলো ভালো করে ধুয়ে পরে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো চা পাতাগুলো।
বাসন মাজবে? বাসন মাজবে? হ্যাঁ, বাসন মাজবে আমার মাটা? কি করবে তারপরে? বাসন
আজকের video তে দুটো রেসিপি শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো আগে মশলাটা বানিয়ে নিই। এই যে মিক্সচার মেশিনের মধ্যে আমি আদা, পেঁয়াজ, রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। তো দেখতে পাচ্ছ মিক্সচার মেশিনের বাটিটা একদম ভর্তি হয়ে গেছে। আমি কিন্তু বেশ অনেকটাই মশলা করেছি, যেহেতু দুটো রেসিপি হবে সেজন্য। একটা রেসিপি তো এটা দেখে বুঝতেই পেরে গেছো তোমরা যে কিসের হবে, এটা হচ্ছে পনির। তো চলো আগে পনিরটাকে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি পনিরটাকে। এখন টুকরো টুকরো করে কেটে নেব। একটু ছোটো ছোটো করে কাটবো, তোমরা চাইলে একটু বড় বড় করে তো কেটে নিতে পারো, মানে তোমাদের পছন্দ মতন পনিরটাকে কেটে নিতে পারো। তো এইখানে আমার আছে half KG paneer, half KG paneer আর এর সঙ্গে আমি আলু দেব, মটরশুঁটি দেবো। তো চলো পনিরটা কেটে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। পনিরটাকে আমি ভালো করে ধুয়ে দেখো টুকরো টুকরো এরকম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার কারণ হচ্ছে হলুদ তেলের মধ্যে দিলে তেলটা ছেটে ছিটিয়ে আসে না আর কি। অনেকে বলে লবণ দিলে ছিটিয়ে আসে না, না হলুদ দিলে ছিটিয়ে আসে না। আর একটু লবণ দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায় পনিরগুলো। তো দিয়ে ভালো মতন আমি পনিরগুলো ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, আর এদিকে দিয়ে দিলাম যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা, মানে আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ যেটা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা। আর এখন কিছুটা মটরশুঁটি ধুয়ে দিয়ে দিলাম। আমি করব মটর পনির। তো চলো আমি আমার মতন করে মটর পনিরটা বানাচ্ছি। তারপরেই দেখো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এই সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ মটরশুঁটিটা কষিয়ে নেবো। তাহলে মটরশুঁটির একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে আর কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো আমি সেদ্ধ করে নিয়েছিলাম আলুগুলো। সেদ্ধ করা আলুগুলোকে আমি ছোটো ছোটো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আলুটা সেদ্ধ করা তার জন্য আমি আর আলাদা করে তেলের মধ্যে ভাজিনি। এই যে মশলা কষাচ্ছি, এখন ওই মশলার সঙ্গে দিয়ে দেবো মটরশুঁটি আলু ভালো করে কষাবো। তার সঙ্গে এই যে এখানে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, যে যার টেস্ট মতন লবণটা বুঝে দেবে। আমি এখানে টেস্ট দেখছো নাড়াতে এত জোরে নাড়াচ্ছি, নাড়াতে নাড়াতে আমার কড়াই উল্টে যাচ্ছে। এরপরে আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা পনিরগুলো। ভেজে রাখা পনিরগুলো দিয়ে আরও কিছুক্ষণ বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে করে আলু, মটরশুঁটি, পনির সব একসঙ্গে মিলে মিশে এক হয়ে যায়, মশলাপাতি সব গায়ে ভালো করে লেগে যায়। আর এখন দিয়ে দেবো পরিমাণ পরিমাণ মতন জল দিলাম, আর দিয়ে দিলাম একটু দুধ। দেখতে পাচ্ছ এখন এটাকে ভালো করে ফুটতে দেবো। আর ওইদিকে আমি তরকারিটা বসিয়ে চলে এসেছি এখানে একটু খেতে। এটা কি বলো তো, এটা হচ্ছে ক্ষীর দই। এটা কিন্তু দারুণ লাগে খেতে, একদম ওই মাখা সন্দেশ টাইপের ক্ষীর দই। তো চলো এখানে আমি তরকারিটা বসিয়ে খেয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ পনিরটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা একটু কসুরি মেথি দিয়ে আমি নামিয়ে নিয়েছি, সেটা স্কিপ করে গেছি। মানে একটা ক্লিপ নিয়েছিলাম কিন্তু সেই ক্লিপটা আমার কাছে আর নেই। তার যাই হোক পনিরটা হয়ে গেছে। আর এখন দেখো কড়াই ধুয়ে আবারও তেল বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল, তার মধ্যে দিলাম হলুদ, ওই যে যাতে করে না ছিটকে আসে গায়ের মধ্যে। লবণ দিলেও কিন্তু ছিটকে আসে, হলুদটা দিলে কিন্তু একদমই ছিটকে না। এরপরে দেখো আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। বড় বড় করে আলু কেটেছি, লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর তারপরেই দিয়ে দিলাম এক গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। আর ওই তেলের উপর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এমনি সানরাইজের লঙ্কার গুঁড়ো। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো চিকেন। এখন করবো চিকেন কারি। তো চলো এখানে চিকেনের মধ্যে আমি ভালো করে সব মশলা দিয়ে মেখে রেখেছিলাম। ওই যে আদা রসুন পেস্ট যেটা করেছিলাম সেটা, আর তার সঙ্গে দিয়ে রেখেছিলাম লবণ, সরি লবণ দিইনি, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এই সব কিছু দিয়ে বেশ মাংসটাকে কষলিয়ে কষলিয়ে মেখে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো তারপরে এই যে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর এখন দিয়ে দিলাম আলু। জল ছেড়ে দেওয়ার পরে আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন আরও কিছুক্ষণ ভালো করে কষাবো। আর ওই যে ম্যারিনেট করে রাখাতে না মাংসটা কিন্তু অনেকটা এসে হয়ে গেছে, নরম হয়ে গেছে, মশলাগুলো ভালো করে ভেতরে ঢুকেছে, ওই জন্য কালারটাও দেখতে পাচ্ছ সেই রকমই কিন্তু এসছে। এরপরে দিয়ে দিলাম আমি লবণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে মাংসতে লবণ দিলাম। আর এইদিকে দেখো রান্না করতে করতে একটু দেখাতে চলে এলাম, তোমাদের দাদাভাই এখানে শাক কাটতে বসছে। এই যে আগে ছিল পালং শাক কাটলো, তারপরে হচ্ছে মটর শাক কাটতে বসছে। আর এখন আমার মাংসটা মোটামুটি হয়ে এসছে এইট্টি পার্সেন্ট। এখন আমি দিয়ে দিলাম টুকরো করে করে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। এগুলো দিয়ে এখন আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর মাংসের মধ্যে ক্যাপসিকাম দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এরকম যেরকম চিলি চিকেন করে সেরকম করে পেঁয়াজ কেটে দিয়েছি। এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর ওই যে মাংসের গামলাটা মশলা মাখিয়ে ম্যারিনেট করে গেছিলাম, ওই গামলাটা দিয়ে অল্প একটু জল দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে আরও একটু পরিমাণ মতন জল দিয়ে মাংসটাকে আমি ফুটতে দেবো। এই যে দেখতে পাচ্ছ, আর আমার কিন্তু মাংসটা মোটামুটি হয়েই এসছে, হয়ে এসছে না, এই যে দেখো হয়ে গেছে। আর কালারটা কী সুন্দর এসছে, আর গন্ধটাও কিন্তু সেই রকমই আসছে। এরপরে চলো ছেলেকে খেতে দেবো, আর ছেলেই দেবে তোমাদেরকে রিভিউটা।
তো এখন হচ্ছে ছেলেকে খেতে দেবো, আর চলো ভাতটা বেড়ে নিই।
মেয়েকে দিয়েছি ওর কাছে, তুই ধর, আমি বুনুরকে ধর, আমি তোকে ভাতটা বেড়ে দিই। এই যে এই যে বাবুর ভাত বেড়ে দিলাম।
আমি তাহলে দশ মিনিট, তুমি দশ মিনিট দাঁড়াও, আমি তাহলে কাপড় একবার কাচে।
আর এই যে চলো ছেলের থেকেই শুনে নেবো কেমন টেস্ট হয়েছে পনির টনিরগুলো। ছেলে আমার পনির খেতে খুব ভালোবাসে। আচ্ছা, আর এই হচ্ছে মাংস। ছেলে তো ক্যাপসিকাম খাবে না, ওকে ক্যাপসিকামগুলো দেবো না, ক্যাপসিকামগুলো বেচেই দেবো। এগুলো হচ্ছে গিলা, কালকে অল্প গিলা নিয়ে এসেছিলো, তার সঙ্গে আমি আরও অল্প মাংস নিয়ে এসে মিক্সড করে একটু বাড়িয়ে দিলাম। আর আজকে একদম মাখা মাখা করে করেছি, দেখছো তো। এই হচ্ছে ছেলের ভাত।
কি হয়েছে? এই তো এই তো হলো।
আচ্ছা বাবু, টেস্ট করে বলো পনির আর মাংস দুটোই কেমন হয়েছে।
যার আগে বাটিটা কাছে আমার।
বাটি কাচাবি পরে, আগে বল টেস্ট করে তারপর বাটি কাচাবি। হুম, দাদাভাই খাচ্ছে।
হুম, সেই হচ্ছে সেই।
আর পনিরটা হুম হুম
হেভি।
হেভি, দিল খুশ হো গিয়া।
হুম।
হুম।